আমার নাম সাইদুল নগর।
নগর না?
এখন বসে আছি যে ভাইরা নিয়ে নিয়ে আসছে ওই মেয়েলি বিষয় নিয়ে।
আপনি বলেন।
না, ওই হালকা পাতলা চড় চাপড় মেরেছে।
আপনি
আমি
হ্যাঁ
ওই নির্যাতনের বিষয়।
কিনা
বল করেছি।
জি, এখন নির্যাতন বলতে এখন আমার সাথে দুটো বাচ্চা গেছিল মাঠে, আমার সাথে দুটো বাচ্চা গেছিল মাঠে,
সম্পর্ক কি?
একটা হচ্ছে মেয়ে হয়, একটা পুতনি হয়, সাতবার মাঠে।
পত্নী হয় কোন সাতবার মাঠে।
যাওয়ার পরে ওই আমরা ওই ইরি ধানের খেতে পানি দিয়েছিল, লোক ছিল, ভাই ছিল, এই মাগরিবের আজানের দিকে, এটা গত বুধ।
কখন? এটা কত তারিখে?
যাওয়ার পরে ওরা আমার আমি ওদের বলছি যে তোরা বাড়ি চলে যা, বাড়ি চলে যা, তো ওরা আসলো না।
হুম
তারপরে আমার কাছে ছিল
হুম
কি কি তোমার কাছে কি করতেছিল? ভাই আসেন,
ভাই বলেন।
ধর্ষণের ঘটনা ঘটেছে কখন?
ওই মাগরিবের। জি
করেছেন না?
জি,
বছর বয়স?
বয়স ওই সাত আট বছর করে।
ওর বাপের নাম, ওর নাম বলো।
ওর নাম মামা, এই সাত বছর।
কত বছর? সাত।
পাশে সাত বছর। তার নাম রুমি।
ওর বাপের নাম কি?
বুধবার সন্ধ্যায়।
ওর বাপের নাম আপনার হচ্ছে যে এই আওয়াল, ও সাতবা।
আওয়াল। ঠিকানা? সাতবা। আচ্ছা, আপনি
কথা বলো। এই ফোন দাও।
করেছেন?
ওরা বাড়িতেই আছে। জি,
বাড়িতে আছে না? খারাপ লাগছে না?
খারাপ লেগেছে পরে গো।
পরে খারাপ লেগেছে না? এই কাজটা কি করা ঠিক হয়েছে আপনার কি মনে হয়?
না না না,
আপনি স্বীকার করছেন আপনি এই কাজটা ঘৃণ্যতম কাজ করেছেন?
জি।
তার কাছ থেকে বিশ হাজার টাকা নেই।
মানে এই বলছি যে না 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 না, কে বলেছে নিজে
সে নিজে বলেছে, সে নিজে বলেছে, সে ওই যে
ভাই
টাকা নিচ্ছি
আবল তাবল মানে
মেয়ের জামাই আমি, কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আমরা একটু শুনেছি এই
কোন মেয়ে জামাই? মেয়ে তো দুইটা, মেয়ে তো দুইটা ওইখানে, কোনটা জামাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ে দুইটা, দুইটা ই হয়েছে, দুইটা মানে ওই যে পরে যেইটার কথা বলছে, ঠিক আছে, নাম হচ্ছে যে সুমাইয়া।
হ্যাঁ দুইটা, দুইটা ধর্ষিত হয়েছে। নাম কি? নাম কি? কোনটা জামাই? সুমাইয়ার নামে কোনো মেয়ের কথা বলি নাই।
আচ্ছা ঠিক আছে, বলে টাকা নিয়েছো, ওই দর্শন করা হয়েছে, দর্শন করেছে বলে টাকা নিয়েছো।
কোন কোন ভাই কনে সে সে নিজে বলেছে,
ভালো করে বলেন।
সে নিজে স্বীকারোক্তি
ঈশার ঈশার বাপ কোন
এখন তো করতেছে
দিয়েছে, হ্যাঁ,
শাহ কোন শাহ আলম?
আবল তাবল, কয় যে আমি আবল তাবল।
যে ঈশার বাপ শাহ আলম, তার শাহ
শাহ শাহ আলম কি করে?
শাহ আলমের বাপের নাম কি?
আলম শাহ আলমের বাপের নাম কি আমার জানা নেই, ঠিক আছে। ঈশার ভাই বাসা, ঈশার বাপ শাহ আলম, তার কাছ থেকে হচ্ছে টাকা নিয়েছে কিনা জানি না, তবে সে বিচারটা করে দিয়েছে।
হ্যাঁ,
সে বিচার করেছে যে তার স্বীকারোক্তি এটাই যে বিশ হাজার টাকায় তারা মীমাংসা করেছে। এটা
শাহ আলমের পিতার নাম জানেন নাকি? কি করে সে?
না, আমার জানা নেই।